বাঙালির স্পেশাল ইলিশ মাছ, সেটি যদি হয় বেগুন দিয়ে তাহলে কেমন লাগে বলুন তো? অনেকেই হয়তো বেগুন ইলিশ অনেক পছন্দ করে, আর অনেকেই হয়তো রান্না করতেও পারে না। নতুন যারা আছে বা যারা পারেন না তাদের জন্য আজকের এই রেসিপিটি, বেগুন দিয়ে ইলিশ মাছের একটি মজাদার রেসিপি। এটি খেতে কিন্তু দুর্দান্ত। আসসালামু আলাইকুম, Monira vlog kitchen থেকে আমি মনিরা বলছি। আজ রান্না করব ইলিশ মাছ দিয়ে বেগুনের একটি ঝোল রেসিপি। তো এখানে একটা ইলিশ মাছ নিয়েছি, আর এখন আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে এখন আমি এখানে বেগুন কেটে রেখেছিলাম আগে থেকে। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। শেপ দিয়ে এখানে বেগুনগুলো তেলের মধ্যে প্রথমে ভেজে নিতে হবে। ভেজে না নিয়েও অনেকেই রান্না করে, তবে ভেজে নিলে টেস্টটা অনেক বেড়ে যায়। হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ দিয়ে আমি বেগুনগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নেব। এভাবে উল্টে পাল্টে একটু সময় নিয়ে দু তিন মিনিট ভেজে নিলেই যথেষ্ট। তো বেগুনগুলো ভালো করে ভেজে উঠিয়ে নিতে হবে। আমি এখন বেগুনগুলোকে উঠিয়ে নেব। আবারও ফ্রাই প্যানের মধ্যে আর একটু তেল দিয়ে হাফ কাপের মতো পেঁয়াজ দিয়েছি। দিয়ে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। একটু যখন কালার আসা শুরু করবে তখন আমি এখানে পানি দিয়ে দিলাম, হাফ কাপের মতো পানি দিয়ে এখন আমি এখানে হলুদ দিয়ে দিলাম এক চামচ, এক চামচের মতো গুঁড়ামরিচ দিয়ে দিয়েছি এক টেবিল চামচ, লবণ দিয়েছি এক চামচ, যেহেতু বেগুনের মধ্যে লবণ দিয়েছিলাম। দিয়ে এখন এভাবে একটু নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। এখানে কোনো প্রকারের ধনিয়ার গুঁড়া ব্যবহার করা যাবে না, তাহলে ইলিশ মাছের আসল টেস্টটা লাগবে না। তো এখানে জিরা গুঁড়া দিয়ে দিলাম এক চামচ। এক চামচ জিরা দেওয়ার পর এখন আমি এভাবে সবগুলো মশলাকে পেঁয়াজের সঙ্গে কষিয়ে নিব। নেওয়ার পর এখন আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ইলিশ মাছটা দিয়ে দিলাম। আমি এখানে একটা মাছ রান্না করছি আজকে। মাছটা মিডিয়াম সাইজের ছিল, এটি চাঁদপুরের ইলিশ ছিল, এর জন্য খেতে অনেক টেস্ট। পদ্মার ইলিশ আর চাঁদপুরের ইলিশের তো কোনো তুলনাই হয় না। মাঝারি সাইজের ইলিশটাও কিন্তু অনেক সুস্বাদু ছিল। আর এখানে কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। আপনাদের টেস্ট বুঝে এখানে মরিচ ব্যবহার করবেন। আমি এখানে পাঁচ ছয়টা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। মাছটাকে এভাবে আলতো হাতে খুব সাবধানে উল্টে পাল্টে দিতে হবে, তাহলে কিন্তু মাছটা খেতে অনেক ভালো লাগবে। এখানে আমি সামান্য পানি দিয়ে দিলাম হাফ কাপের মতো। দিয়ে এখন মাছটাকে এভাবে কষিয়ে নেব।
এভাবে মাছটাকে একটু সময় নিয়ে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। বেগুন ইলিশ রান্না করার জন্য আলাদা করে ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এই প্রসেসে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, এটি খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। আমি এখন আগে থেকে ভেজে রাখা বেগুনগুলো মাছের মধ্যে দিয়ে দিলাম। মাছের মধ্যে বেগুনগুলো দেওয়ার পর এইভাবে কিছু সময় জাল করে নেব। এতে করে তরকারির যেই মশলাগুলো আছে বেগুনের মধ্যে সুন্দরভাবে ঢুকে যাবে। তো এখন কিছু সময় নেড়ে চেড়ে নিয়েছিলাম। এখন আমি এখানে দেড় কাপের মতো পানি দিয়ে দিব ঝোলের জন্য। বেগুনগুলো সেদ্ধ করা, মাছগুলো কষিয়ে নিয়েছিলাম, এর কারণে বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেড় কাপ পানি আমি দিয়েছি। বেগুন ইলিশের তরকারি কিন্তু একটু ঝোল বেশি থাকলে খেতে খুব ভালো লাগে। তো আমি ঝোলটাকে খুব বেশি একদম শুকিয়ে ফেলবো না। এখন দেখুন বলক চলে এসেছে। আমি কোনো প্রকার ঢাকনা ছাড়াই এই রান্নাটা তৈরি করব। তো এখনও কিছুটা এভাবে উল্টে পাল্টে দিব। মাছের মাথাটা একটু বড় সাইজের ছিল, যার কারণে সেটা সিদ্ধ হতে হয়তো সময় লাগতে পারে, এর জন্য উল্টে পাল্টে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এখন আমার ঝোলটা একদম অনেকটাই শুকিয়ে এসেছে, এর চাইতে বেশি শুকাবো না। এখন উপর থেকে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখানে কোনো প্রকার ধনিয়ার পাতা বা টমেটো ইউজ করার কোনো প্রয়োজন নেই। বেগুন ইলিশের আসল স্বাদ যদি পেতে চান তাহলে ধনিয়া পাতা বা টমেটো ছাড়া এভাবে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এখন চুলাটাকে বন্ধ করে দিব, তরকারিটা হয়ে গিয়েছে। এখন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন মাশাআল্লাহ কত লোভনীয় হয়েছে। উপর থেকে কিন্তু ঠান্ডা হওয়ার পর একটা লেয়ার পড়েছে। দেখুন এই তরকারিটা গরম ভাতের সঙ্গে খেতে যে কত মজা বলে বোঝানোর মতো না। ভালো থাকবেন, আজকে এখানেই শেষ করলাম।